তো আজকে তোমাদের সাথে নিয়ে চলে এলাম জগদ্ধাত্রী পুজোর ভিডিও। মানে জগদ্ধাত্রী পুজোয় আমরা একদিন বেরিয়েছিলাম জগদ্ধাত্রী ঠাকুর দেখতে, তাও মাত্র তিনটে ঠাকুর দেখতে বেরিয়েছিলাম, তাও একটা জায়গায় পুজোই হয়নি, তো দুটো ঠাকুর দেখে বাড়ি চলে এসেছিলাম জগদ্ধাত্রী পুজোর মানে দুদিন পরে বেরিয়ে গিয়েছিলাম ঠাকুরটা দেখতে। যাই হোক, কারণ থাকে তো ঠাকুর দুদিন একদিন থাকে, তো ওই জন্য দুদিন পরেই গেছিলাম জগদ্ধাত্রী পুজোর পরে। যাই হোক, তিনটে ঠাকুর দেখতে বেরোনোর নামে বেরিয়েছিলাম, কিন্তু একটা জায়গায় পুজোই হয়নি কোনো কারণবশত, তো সেই জন্য দুটো ঠাকুর দেখে চলে এসেছি। তো দেখো সবার প্রথমে রেডি হয়ে চলে এলাম। এটা হলো ইটালগাছার ঠাকুর, এটা আমি আগেরবারও ভিডিও করেছিলাম, ইটালগাছা এই ঠাকুরটা করে। এই ঠাকুরটা আগেরবার আমি প্যান্ডেলটা শেয়ার করেছিলাম, ইটালগাছা এই ঠাকুরটা করেছে। এই দেখো আজকের এবারের প্যান্ডেলটাও জগদ্ধাত্রী পুজোর খুব সুন্দর করেছে। আর ভিডিওটা কিন্তু আমার জগদ্ধাত্রী পুজোর পরে দুদিন পরেই করা, আর ভিডিওটা আনতে অনেকটাই লেট হলো। যাই হোক, এটা এটা একটু লেটেই আপলোড হবে, তার কারণ আমি আবার কদিন একটু বাড়ি থাকবো না বলে, ওই জন্য মানে এডিটিং করার পরও আমি একটু লেটেই আপলোডটা হয়েছিল। যাই হোক, তো এই দেখো এখানকার প্যান্ডেলটা খুব সুন্দর করে সাজিয়েছে। মানে আমি দুর্গাপুজো এরকম একটা প্যান্ডেল দেখেছিলাম, মানে দুর্গাপুজো এরকম প্যান্ডেলটার সাথে এই মানে এখানে করেনি, দুর্গাপুজো এক জায়গায় করেছিল, এটা সুভাষনগর ওই ক্যান্টনমেন্টের ওইদিকে এক জায়গায় এরকম প্যান্ডেলটা করেছিল, পুরো মানে এরকমই মানে সাজসজ্জাটা, খালি মানে এই যে দেখো এই যে শাখা ঝুলছে দেখতে পাচ্ছিস, লম্বা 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 ওই লাল লাল ওই হাতাগুলোর মধ্যে দেখো সাদা সাদা ছোটো ছোটো শাখা ঝুলছে, এই ওগুলো ওই শাখাগুলো ছাড়া এছাড়া মানে পুরোটাই আমি প্যান্ডেলটার সাথে মিল পাচ্ছি এখানকার। আর এখানেও পুজো আরতি চলছিল তখন, পুজো আরতি চলছিল, দেখো ধুনো জ্বলছে, ধূপ প্রদীপ সবই জ্বলছে। আর ভেতরে ঢুকতে পারিনি ওই জন্য পুজো চলছিল বলে, মানে পুজো চলাকালীন এখানে শুধুমাত্র মানে আশেপাশের লোক আর মনে হয় যেখান মানে যে কমিটি যে কমিটিটা পুজো হয় তারা ছাড়া কারোরই মনে হয় মানে পুজো হওয়ার সময়টা প্রবেশ নিষেধ। মানে যখন পুজোটা চলে, আরতি ভোগ নিবেদন সব কিছু যখন চলে তখন শুধুমাত্র তাদেরই মানে তারাই থাকতে পারবে, বা যারা অঞ্জলি দিচ্ছে টিচ্ছে এরকম তারাই শুধু থাকতে পারবে অনলি। আর যারা বাইরে থেকে মানে দর্শনার্থীরা আসছে তাদের মনে হয় মানে বাইরে থেকে দর্শন করো, ভিডিও করো, ছবি তোলো, যা ইচ্ছা করো, what ever, কিন্তু মানে ভেতরে ঢোকা যাবে না ওই পুজোর সময়টা, মানে যখন ওই ভোগ আরতি বা আরতি ঠারতি চলছে। এছাড়া তারপরে গেলে তুমি যত পারো গিয়ে সামনে গিয়ে ছবি তোলো। যাই হোক, এবার ওই জন্য ভেতর তো বাইরে থেকেই ভিডিও করেছি। আর প্যান্ডেলটা এত সুন্দর লাগছিল না, এখানে পাঁচ মিনিট দাঁড়িয়েও ছিলাম, ছবি টবি তুলছিলাম, ভিডিও করছিলাম। আমি দূর থেকে মোটামুটি ভালোই ছোটোখাটো ছবি তুলেছিলাম, যতটা পেরেছি আমার দ্বারা যতটা হয়েছে আমি ততটা করেছিলাম। যাই হোক, আবার এই ঠাকুরটা দেখে চলে গেছিলাম আরেকটা ঠাকুর দেখতে, সেখানে পুজোই হয়নি, ব্যাড লাক আমার, সেখানে পুজোটাই হয়নি, সেখানে চলে গেছিলাম আমরা, সেখানটায় পুজোটাই হয়নি এবার কেন জানি না। তো তারপরে চলে এলাম আমাদের বকুলতলায়, মানে লাস্ট ঠাকুরটা দেখতে। তো দেখো এখানেও প্যান্ডেলটা করেছে খুব সুন্দর, এখানে ছোট্টখাটোর মধ্যে করে, প্রতিবারই এরকমই করে ছোট্টখাটোর মধ্যে। প্যান্ডেলটা খুব একটা মানে বিরাট কিছু করে না, মোটামুটির মধ্যে করে। মায়ের পুজো, মায়ের আরাধনা খুব সুন্দর লাগে।
তাই তোমাদের সাথে একটু টুক করে শেয়ার করে নিলাম। আর তোমাদেরও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আগে কিন্তু আমি কালী পুজো, দুর্গা পুজো, দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো সব কিছুর ভিডিও আমি অলরেডি কিন্তু আমার ইউটিউব চ্যানেলে পোস্ট করে দিয়েছি, প্লাস ফেসবুকেও পোস্ট হয়ে গেছে, তো তোমরা চাইলে দেখে নিতে পারো। যদি না দেখে থাকো আমি ইউটিউবে অবশ্যই তো এই এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্কগুলো দিয়ে রাখবো, আর তার সাথে সাথে পারলে কমিউনিটি পোস্ট দিয়েও আমি শেয়ার করে রাখবো। আর আজকের এই ভিডিওটা তোমাদের যদি একটু হলেও দেখতে দেখতে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু বন্ধুরা একটু লাইক করে দিও, আর পারলে একটু শেয়ার করে দিও। আর এই বড় ভিডিওর পাশাপাশি আমি কিন্তু অনেক অনেক শর্টস ভিডিও আপলোড করেছি, অনেক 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 শর্টস ভিডিও আপলোড করেছি বড় ভিডিওর পাশাপাশি, তো তোমরা চাইলে সেগুলোও দেখে নিতে পারো যদি তোমাদের ইচ্ছা হয়। তো যাই হোক, এই ঠাকুরটা দেখে এবার বাড়ি চলে এসেছিলাম। আর কোনো তেমন পুজো হয়ও না আমাদের এখানে, আর চন্দননগর যাইনি, যেটা সত্যি কথা বলতে, তার নাহলে তো আমি ভিডিও শেয়ার করতামই, বলেই দিতাম আগের ভিডিওগুলোতেই, চন্দননগর যাওয়া হয়নি। তো যাই হোক, ওই জন্য তেমন আর জগদ্ধাত্রী পুজো এখানে তেমন একটা হয়ও না আমাদের এখানে, মোটামুটি হয়, খুব বেশিও না খুব কমও না, মানে মোটামুটি হয়। ইটালগাছার পুজোটা একটু বেশি বড় করে হয়। যাই হোক, তারপরে বাড়ি চলে এলাম। তো আজকের ভিডিওটা এতটাই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে খুব শিগগিরই নতুন একটা ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, আর ঠান্ডা পড়ছে কিন্তু আস্তে আস্তে, সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।